আই ভিজব রে দুজনে ঝিমিক ঝিমিক জল পড়িছে।
আরে মোটু রে মোটু, বল রে বল, তুই কেন আমাকে ডাকলি রে?
কালো মেঘে দেখা ভার করেছে।
আরে সেটা তো আমি দেখতে পাচ্ছি, এ চারদিকেই অন্ধকার, এ কালো কালো মেঘ আছে, তো আমি কি করব?
আই ভিজব রে দুজনে ঝিমিক ঝিমিক জল পড়িছে।
কেন রে কেন আমাকে কেন ডাকছি এ তোর সাথে জলের ভেজার জন্য?
আজ তোকে দেখে মনে প্রেম জাগেছে।
কেন রে কেন, আমি কে বটি তোর?
তুই হবি রে বর্ষা রানী।
আহা, আমি বর্ষা রানী বটি। এ তাহলে বর্ষাটা কিরকম ভাবে বর্ষাচ্ছে?
এই রিমি ঝিমি বর্ষে পানি,
আহা তাই নাকি? আচ্ছা হাওয়াটা কেমন ভাবে বইছে?
এই মিহি মিহি হাওয়ায় শিহরণ জাগেছে।
আহা তাই নাকি? এ তাহলে তো অনেক ঠান্ডা লাগবে। আচ্ছা সেই দুপুরবেলা সেদিন kajal কি বলছিল?
এই kajal বলে তোর জন্যই মন খেপাইছে।
আ তাই নাকি? এ তাহলে তো kajal সত্যিই বলছিল। আচ্ছা বেশি কথা না করে চলো বৃষ্টিতে আমরা ঝিমি ঝিমি করে নাচ করি, নাহলে বৃষ্টি সব শেষ হয়ে যাবে। আচ্ছা বন্ধুরা, তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে কি না কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে দাও, আর ভিডিওকে লাইক করে দাও।